নমস্কার বন্ধুরা, আজ বসেছি কাঁঠালের বীজ আর দুধ নিয়ে। কাঁঠালের বীজ তো আমরা অনেক রকমভাবে রান্না করে খাই, তাই আজকে এই কাঁঠালের বীজ দিয়ে আর দুধ দিয়ে একটা নতুন Recipe করে দেখাবো। পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আমি এখানে 1 কিলো দুধ নিয়েছি। দুধটাকে জাল দেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। দুধটাকে ফুটতে দিয়ে আমি এই ফাঁকে কাঁঠালের বীজগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমি বীজগুলোকে একদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। এই কাঁঠালের বীজগুলো একদিন রোদে শুকিয়ে নিলে খুব সহজে খোসা ছাড়ানো যায়। আর রোদে না দিলে এই কাঁঠালের বীজগুলোকে একটু শুকনো খোলায় নেড়ে চেড়ে গরম করে নিলে সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানো যাবে। খুব সহজেই আমার কাঁঠাল বীজের সমস্ত খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি সমস্ত বীজগুলোকে স্লাইজারে ঘষে নেব। একে একে আমি সমস্ত বীজগুলোকে ঘষে নিয়েছি। খুব সাবধানে ঘষতে হবে যাতে হাতে না লাগে। যেহেতু বীজগুলো একটু শক্ত, তাই ঘষাটা একটু কঠিন, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে ঘষতে হবে। দুধটা ফুটে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার ঘষে নেওয়া কাঁঠালের বীজগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন, ঘষার পর বীজগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই কম রাখতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। বীজটা দেওয়ার পর আমি অল্প আঁচে 4-5 মিনিট একটু রান্না করব। এখানে আমি 4 চামচ পাউডার দুধ গুলে নিয়েছি। এই দুধটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এই পাউডার দুধটা দিলে এটা খেতে আরো ভালো লাগে। এই সময় এর মধ্যে আমি ধুয়ে রাখা কিছু কিশমিশ দিয়ে দেবো।
কাঁঠালি বীজের পায়েস আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
5-7 মিনিট রান্না করার পর এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে দেব। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনি দেবেন, তবে এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে।
কাঁঠালের বীজ তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, আর পায়েসও অনেক রকমভাবে করে খেয়েছেন। তাই এইভাবে একবার কাঁঠালের বীজ আর দুধ দিয়ে বানিয়ে দেখবেন, খেতে একদম অসাধারণ। তাই একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না এটা যে কেমন খেতে। তাই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, সবার মুখে লেগে থাকবে আর আপনারই মনে হবে যে আমি আরেক দিন বানাই। খুব অল্প সময়ে আর সহজেই হয়ে গেল কাঁঠালি বীজের পায়েস। এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি নতুন Recipe নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। আর এই পায়েসের Recipe দেখে কার কার বানানোর ইচ্ছে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেভাবে বানালাম এইভাবে বানিয়ে খেলে আপনি ভাবতেই পারবেন না এটা যে কাঁঠালের বীজ দিয়ে বানানো হয়েছে। এ পায়েসে আমি এলাচ বা অন্য কিছু দেব না, শুধু দেব সামান্য একটু কেশর, খুব বেশি দেব না। এবার এটাকে আমি পায়েসের ওপরে দিয়ে দিচ্ছি। খুব বেশি দিলে গন্ধটা শুধু কেশরেরই লাগে, তাই আমি সামান্যই দিলাম। এবারে এই পায়েসটা ঠান্ডা হলে পরিবেশন করুন। যে একবার খাবে এই পায়েসটা সে আপনার কথা কোনো দিনও ভুলতে পারবে না। আর এটা এতটাই টেস্টি হয়, অবশ্যই এটা বেশি করে বানাবেন। আর অল্প দিলে সবাই মন খারাপ করবে। কাঁঠালের বীজ যদি শুকিয়ে রেখে দেওয়া হয় তাহলে এইভাবেই মাঝে মধ্যে পায়েস বানিয়ে খাওয়া যেতেই পারে।